হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. আর তোমাদের তো বলেছি আমাদের পিকনিক হচ্ছে, তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করছি। তোমাদেরকে বলি আজকে কী কী মেনু হয়েছে। আজকে ছিল ভাত, ডাল, ফুলকপি আলু, মাছের মাথা দিয়ে ঝোল, বাঁধাকপির চচ্চড়ি, মাছের মাথা দিয়ে, আর ছিল সঙ্গে দই মিষ্টি চাটনি, আর ছিল সাথে পাঁপড়। তো চলো আমাদের পিকনিকটা কীভাবে আনন্দ করছি সব কিছু তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ফার্স্টে আমরা বড়রা খেতে বসেছি, তারপর আমরা বসবো। দেখো বড়োদেরকে ফার্স্টে দিয়ে দিয়েছি, আর বড়রা খেতে বসে গেছে, আর এদিকে আছে কি আমরা খেতে বসবো। তো চলো কী কী হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো
আমি একটু ডাল এটা মানে সেদ্ধ ডাল নে বস দিদি পেঁয়াজ দিয়ে করেছে আমি জানি না।
না ভালো দেবো তো, ডাল দেবো তো। এখানে দাও তো একটুখানি।
ডাল দিদি পেঁয়াজ দিয়ে করেছে তো আমি জানি।
হ্যাঁ, পেঁয়াজ করলাম তো।
হ্যাঁ, আর না ভাত আরো হাঁড়িতে কি বলতো?
সবাই এদিকে তাকাও, সবাই এদিকে,
এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
মাইমা এদিকে, এদিকে তাকাই, মা এদিকে, pupu এদিকে, রেডি, এদিকে তাকাও দিদা। হ্যাঁ উঠে গেছে না।
এই ছোট pupu কই?
কি অন্ধকার লাগছে।
লড়াকু প্লেনগুলো যেগুলো থাকে সেগুলো এয়ারফোর্সের প্লেনগুলো।
ব্লক ব্লক
তাহলে হাতুড়ি নিয়ে আসো না, নাহলে আতলাই গোটাইতে নাও, দেখবে এক্ষুনি সেরে যাবে। বুঝতে পারছো না তুমি তো ইয়েও খেলে, ইনো খেলে।
কিচ্ছু তো হচ্ছে না, কমছে না।
না, তোমাকে আমি কি বললাম? না, নামটা কি দেখাও?
দেখা যাচ্ছে তো খাবার।
খাবার নেই।
না না বলছি আমি এটার সাথে একটু বড়ি নিচ্ছি,
শুধু বড়ি, আর কিছু না কিন্তু। ঝোল আর ইয়ে ফুলকপি একদম না, আলু আলু
নামটা দেখাও।
শর্ট pupu একটু।
আমি নেবো।
ভোর চারটে বাজে, ঠিক আছে? এখন মামির বার্থডে সেলিব্রেট হবে, ঠিক আছে?
ভোর চারটে,
ভোর চারটে, চারটে দশ,
দিদা দিদা,
টাইম দেখিয়ে দাও, টাইম দেখিয়ে দাও দিদিভাই, টাইম।
চারটে দশ।
ও দিদা, এটা মামির তরফ থেকে কিন্তু গিফট মামি দিচ্ছে।
আর সবাইকে দেখো, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এটা এটা কেউ রাগারাগি করবে না। আর একটা জিনিস
নিয়ে আসো, নিয়ে আসো।
কেলো
কেকের ওপরে বসা, কেকের ওপরে বসা।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
না না, এখন আর খাওয়া যাবে না।
এই এই যে এই যে তখন নিয়ে আসলো যে।
গিফট আনতে কোথায় গেল? বাইরে চলে।
দেখলে মামির বার্থডে সেলিব্রেট করা হলো কখন কি বৃত্তান্ত। তো আমরা ঘুমিয়েছি সকাল ছটায়, তারপরে আমরা মানে উঠেছি অনেকটা দেরি করে, তারপর উঠে আমরা জাস্ট বাড়ি গেছি, আর ছিলাম না যেহেতু মেয়ের স্কুল স্টার্ট হয়ে গেছে ওই কারণে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখন আপাতত কাজকর্ম সেরে আমি এসেছি তোমাদের সাথে মানে গল্প করতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা ফার্স্ট জানুয়ারির ভিডিও, তোমাদেরকে দেরি করে দেওয়া হয়েছে কারণ হচ্ছে আমার হচ্ছে কি সময় পাইনি আমি, এই কারণে তোমাদেরকে ভিডিওটা অনেক মানে দেরি হয়েছে আমার দিতে। তো প্লিজ কেউ কিছু মনে করো না, তো ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আমরা যেন তো খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি, এত আনন্দ করেছি, এত মজা করেছি, পিকনিকটা দারুণ কেটেছে আমাদের। তো খুব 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 আনন্দ করেছি, মজা করেছি। আর তোমরা কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার যেহেতু ভিডিওটা দেরি মানে অনেকটা দেরি হয়ে গেছে দিতে, তো প্লিজ কেউ কিছু মনে করো না, এক বারবারই একটা কথা বলছি। আর হচ্ছে কি ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর তোমরা কারা কারা বলো ভোর এক ভোর চারটের সময় কেক কাটো। আমার মামি দেখো তিন তিনটে কেক কেটেছে, সেগুলো তোমাদেরকে পোস্ট করা হয়নি, ভিডিওগুলো দেওয়া হয়নি। ফার্স্ট কেক কেটেছে বারোটার পর যখন হ্যাপি বার্থডে হয় তখন, মানে happy new year sorry happy new year হয় তখন আর কি বারোটার সময় একটা কেক কাটা হয়েছে। তো তারপরে একটা কেক নিয়ে এসেছিলো চারটের সময়, তখন আমরা একটা কেক কাটলো। তারপর আর একটা কেক কেটেছে সন্ধেবেলায়, তো সেটা আমরা হচ্ছে কি সন্ধেবেলা বলতে পরের দিনই বলতে পারো, হ্যাঁ। তো সেটা আর মানে তোমাদেরকে দেওয়া হয়নি। তো আমরা যেহেতু বাড়ি চলে এসেছি ওই কারণে আর ভিডিওটা পুরোপুরি করা হয়নি। আর তো যেটুকুনি করতে পেরেছি আর কি, ঘুমের চোখ জানোই তো, তো সেইটুকুনি আর কি করেছি। তো কেমন হচ্ছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমরা কারা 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 ফার্স্ট জানুয়ারিতে কী করলে, কোথায় গেলে, ঘুরতে গেলে, কীভাবে সময় কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlogs। চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো টাটা, বাই বাই।